দেখাবো গাড়ির কফনা খুলে। আমি Jakir Hossain Jisan, শিক্ষক ও পরিচালক jisan bangla patente school. গাড়ির মোবিল কিভাবে কন্ট্রোল করতে হয় খুব ইম্পর্টেন্ট একটা বিষয়। কন্ট্রোল দেলোলিও আপনার এভাবে পজিশনে রাইখা আপনাকে মোবিল কন্ট্রোল করতে হবে। মোবিল কন্ট্রোল করার জন্য আপনাকে এখানে আসতে হবে, কন্ট্রোল দেলোলিও, এবং এটা করতে হবে মোটরে ফ্রেদ, অর্থাৎ ঠান্ডা অবস্থায়, মোটর ঠান্ডা অবস্থায়। এই যে আমি বের করলাম, যেখানে মোবিল দেখা যায় আমি পরিষ্কার করে নিলাম, তার মানে এখন ক্লিয়ার। যখন আমি ভিতরে ঢুকাবো আবার নতুন করে এখানে আসে দেখাও, তখন বোঝা যাবে যে আসলে মোবিল আছে কি নাই। এখানে দেখাইতেছে আছে, মিনিমাম আছে, মিনিমাম এ পর্যন্ত আছে। একটু ভরে নিলে ভালো, আমি চেষ্টা করি একটু ভরে যাওয়ার জন্য। মিনিমাম আছে। তো এটি কন্ট্রোলটা অনেক ইম্পর্টেন্ট, এটা কিছুদিন পর পরই করতে হয় মোবিল গাড়িতে। কারণ কি যে গাড়ি চলতে চলতে যত বেশি চলবে তত মোবিল খরচ হবে। আর মোবিল ভরার জন্য এই যে জায়গাতে, এই জায়গাতে ভরতে হয়, এই যে এখানে লেখা আছে ললিওর চিহ্ন। তা আমি আমার গাড়িতে আছে কিনা দেখি, আমার মনে নেই, একটু অপেক্ষা করে একটু সেকেন্ড। এই যে মোবিল আছে, যেটা ললিও, এটা আমরা ভরবো গাড়িতে। মোবিল ভরার সময় একটা জিনিস মনে রাখতে হবে যে মোবিলটা কিন্তু হাতে লাগলে অনেক দীর্ঘ সময় লাইগা থাকে। এ ব্যাপারে একটা কুইজও আছে যে আপনার মোবিল হাতে লাগানো যাবে না, কারণ দীর্ঘ সময় প্রলঙ্গাতে থাকে। সো বি কেয়ারফুল এই ব্যাপারে। হুম, অর্থাৎ আমরা কোথাও বিয়ার যেতে বের হলে আমাদের কন্ট্রোল করতে হবে। তারপরে পানির কন্ট্রোল, পানি ভরতে হবে, পানি নাই, হুম, এগুলো অনেক ইম্পর্টেন্ট, যেগুলো দরকার। এবং এটা কাজ শেষ, আমরা ভিতরে করে দেবো এখন।
এখন লাগানোর পালা, এইটা খুব ভালো করে লাগাইতে হবে, শক্ত করে শক্ত করে লাগাইতে হবে যাতে কোনো গ্যাপ না থাকে। আর পানি ভরতে হলে পানি ভরে দিতে হবে। গাড়িতে কোনো পানি নেই, এখন ভরবো না, পরে ভরে নিব। এই হলো বিষয়। আশা করি আজকের ভিডিওটি আপনাদের উপকারে আসবে এবং গাড়ি চালানোর আগে গাড়ি কন্ট্রোল করে নিতে হবে সবাই খুব ইম্পর্টেন্ট। আশা করি যারা স্টুডেন্ট আছেন তারা ভালোভাবে এগুলো পালন করবেন এবং পরীক্ষার মধ্যে বিষয়গুলো আসে কখনো সম্পর্কে আমরা আপনাদেরকে আরো বিষয় কিছু জানাবো ধাপে ধাপে, স্টেপ বাই স্টেপ। ভালো থাকবেন সবাই। ফরসা জিসান বাংলা পাতেন্তে।